চাইবো সুবর্ণাদি, যে পুজোটা অষ্টমীর দিন হয়, মাতা মহাগৌরী, বাঙালি দর্শক খুব বেশি এটার সাথে অ্যাকাস্টমড না।
মহাগৌরী। হুম।
তো আমার এই ট্যারো কার্ড রিলেটেড ব্যাপার স্যাপারগুলো যেহেতু বেসিক্যালি মুম্বাই রিলেটেড পড়াশুনো, তো আমার পিঠে একটা মুম্বাইয়া ছাপ আছে।
হুম। আচ্ছা।
তো যাই হোক, মানে সে কারণে সর্বভারতীয় সংস্কৃতির সাথে বেটার টু সে আমি অনেকটা বেশি অভ্যস্ত। আমার বাড়িতেও তো দুর্গাপুজো হতো বহু বছর, টানা 25 বছর দুর্গাপুজো হয়েছে। তো সুতরাং এই যে অষ্টমীর দিন না, এবং অষ্টমী নবমীর সন্ধিক্ষণে যে সন্ধি পুজোটা হয়, এটাকে মনে করা হয় যে মানে অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয়।
হুম।
এবং বহু কঠিন এবং ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কাজ এই সময়টার জন্য হয়। ধরুন কারো চাকরি হচ্ছে না তো হচ্ছে না, মানে এমন গেরো পড়ে রয়েছে না, হচ্ছে না, মানে শেষ মুহূর্তে গিয়ে ইন্টারভিউতে গিয়ে দেখা গেলো তার থেকে অযোগ্য ক্যান্ডিডেট কিন্তু পেয়ে গেল, কিন্তু সে পাচ্ছে না।
হুম, হুম। এক্সাক্টলি।
কোর্ট কেসে জীবন মানে বিপর্যস্ত, লোন আকণ্ঠ ডুবে যাচ্ছে। একটা 10,000 মানে এক্সাম্পল, একটা 10,000 টাকার লোন শোধ করছে, 25,000 টাকার লোন হয়ে যাচ্ছে। মানে এটা আমি জাস্ট নাম্বারটা একটা সংখ্যা দিলাম, এটা ছোট বড় মাঝারি, মানে এটা যে কোনো লোকের জীবনে হতে পারে।
হুম। Example, example.
হ্যাঁ, একটা আমরা সকলেই এতদিনে জানি এবং ctvn দর্শকরা প্রচুর অ্যাস্ট্রোলজিক্যাল আলোচনা জানেন যে মঙ্গলটা খারাপ থাকলে, নেগেটিভ মঙ্গল থাকলে লোনের সমস্যা, মামলা মোকদ্দমার সমস্যা, এগুলো থেকে এগুলোর মধ্যে ফেলে দেয়, মানে জর্জরিত হয়ে যায় মানুষ, মিথ্যে মামলাতেও ফাঁসিয়ে দেয়।
হুম, হুম।
তো এই সমস্ত জিনিসগুলো, এই যে অষ্টমী এবং নবমী সন্ধি পুজোর ক্রিয়া সুবর্ণাদি, এটা না প্রায় অসম্ভবকে সম্ভব করার ক্রিয়া। এবং আমার জীবনে দেখুন, আমাদের বাড়িতে যখন দুর্গাপুজো শুরু হয় তখন আমি অনেক ছোট, কিন্তু ওটার মধ্যে বড় হয়ে উঠেছি।
বড় হয়ে ওঠে।
এবং আমার মা সাধনা করতেন, এতদিনের ctvn দর্শকরা জেনে গেছেন, মাথা থেকে পা পর্যন্ত তার জটা ছিল। হ্যাঁ, তো তিনি যে নিয়ম নিষ্ঠা সহকারে তিনি যে পুজোটা করতেন, তার আপনি প্রত্যক্ষদর্শী, প্রচুর মানুষ দেখেছেন। তো এই মহাগৌরীর পুজো একটা হয়, মানে এমনিতে তো হয় মাতা শৈলপুত্রী, মাতা স্কন্ধ মাতা, মাতা কাত্যায়নী, মাতা কুষ্মান্ডা, এর পর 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 9 দিন ধরে লাস্টে এটা সমাপনটা হয় নবরাত্রির। তো এই মাতা মহাগৌরীকে জানো তো হালুয়া ভোগ দেয়া হয়, হালুয়া মানে সুজি হালুয়া, মোহনভোগ যেটাকে বলা হয় প্রচলিত বাঙালি কথায়।
হালুয়া। হুম, হুম, হুম।
এবং এটাতে মাতা মহাগৌরীর প্রসাদ যদি কোনো অনুরা কন্যাকে খাওয়ানো, মানে যার বিয়ে কিছুতেই হচ্ছে না, এবং সেই একটি বিধিমত একটি ক্রিয়া আছে, সেটা যদি সে করে, মানে সে বয়স হয়তো অনেকটা হয়েছে, যেটাই হোক, মানে আত্মীয়রা বিয়ের আশা ছেড়ে দিয়েছে, হয়তো সে নিজেও ভাবছে আর কি হবে, আর বোধহয় হলো না, তো সেক্ষেত্রেও কিন্তু তার বিয়ে হয়, আমি হতে দেখেছি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এবং এটা মানে ওই শোনা কথা না, আমার চোখের ওপর হতে দেখেছি। তো সুতরাং এই যে হালুয়া দিয়ে মহাগৌরীর যে পুজোটা, এটা মানে যারা দেখছেন ওপারে তারা খোঁজ করে দেখবেন মানে অথেন্টিক পুজোটা কোথায় হয়, জাঁকজমকে ভুলবেন না। হ্যাঁ, যেখানে নিষ্ঠা মতো শুদ্ধ মতো পুজোটা হয় সেখানেই এই ক্রিয়াটা আপনারা করবার চেষ্টা করবেন, বা আপনাদের পছন্দের কারো কাছ থেকে জেনে নেবেন এই ক্রিয়াটা কোথায় হয়, সেখানে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এবং এই যে বললাম অশুভর ওপর শুভ শক্তির বিজয়, ইভিল পাওয়ারের ওপর শুভ শক্তির যেটা বিজয়, তো সেই জিনিসটার জন্য মানে এই ধরুন এমন শত্রু সে পেছন থেকে বহুদিন ধরে আপনার জীবন জেরবার করে দিচ্ছে, কিছুতেই মানে আপনি হয়তো ট্র্যাক করেছেন কিন্তু তারা এতটাই প্রভাবশালী বা এতটা পাওয়ারফুল মানে ভাবতে পারছেন না যে আমি ওর সাথে লড়ে পারবো। এই সমস্ত কিন্তু আপনি যদি ন্যায়ের পথে থাকেন, সত্যের পথে থাকেন এবং নির্দিষ্ট কিছু নিয়ম কানুন আছে। সন্ধি পুজোর সময় হয় কি সুবর্ণাদি, 108 পদ্ম দিয়ে পুজো হয় এবং পুজো হয় মা চামুণ্ডা।
হুম।
চামুণ্ডা ক্রিয়াটি কঠিন ক্রিয়া, হ্যাঁ কঠিন ক্রিয়া,
ওই সন্ধিক্ষণটাও বলে খুব কঠিন।
খুব কঠিন এবং ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কাজ কিন্তু হয়। 108টা প্রদীপ দেওয়া হয় মা দুর্গার সামনে, এবং যখন মানে ওই লগ্নটাতেই ওই টাইমটাতেই মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন।
আচ্ছা।
তো সুতরাং ওই সময়টাকে এটা একটা উৎসব এবং সত্যি সত্যি উদযাপনের মানে ক্ষণ বলে আমি মনে করি। এবং এখন তো আর রক্ত দিয়ে এরকমভাবে সব পুজো হয় না, তার পরিবর্তে ব্যবহার করা হয় রক্তচন্দন। তো সে লাল চন্দন ব্যবহার করে পদ্ম কিন্তু লাল চন্দনে ডুবিয়ে চতুষ্ষষ্ঠী যোগিনী মানে যারা সহযোগিতা করেছিল মা দুর্গাকে যুদ্ধটা জিততে, মানে তখন তিনি মানে প্রথম তো উনি শুরু করেছিলেন চণ্ডমুণ্ড বিনাশ, চণ্ডমুণ্ড, রক্তবীজ, তারপরে তো মহিষাসুর তো লাস্ট ওয়ান, সব শেষে মানে একদম পালের পান্ডা সে হচ্ছে মহিষাসুর।
লাল চন্দন। সব শেষে।
তো সেই করতে করতে মা দুর্গা সেই গৌর বর্ণ কালো হয়ে গেছিল, এতটা কঠিন লড়াই ছিল। তো ওই 108 পদ্ম দিয়ে চতুষ্ষষ্ঠী যোগিনী বা 64 যোগিনীর পুজো হয় এবং কঠিন ক্রিয়া হয়। তারপরে 108 প্রদীপেই কিন্তু মা দুর্গার আরতি হয়। দেন আফটার যজ্ঞ অ্যান্ড অল, মানে দুর্গাপুজোর একটা মানে বেসিক মানে মূল পর্বটা তখন শেষ হয়। তারপর তো নবমী দিন কারো কারো বাড়ি হোম হয়, আমাদের বাড়িতে কুমারী পুজো হতো
আচ্ছা, এটা কি নবমীতে হতো না অষ্টমী?
নবমীতে।
নবমীতেই, হ্যাঁ, নবমীতেই হবে।
এটা কোথাও কোথাও দেখবেন অষ্টমীতে হয়, যেমন আমি উদাহরণ দিতেই পারি রামকৃষ্ণ মিশনে হয় এবং দেশ বিদেশে বহু লোক দেখতে আসেন।
হুম হুম, অষ্টমীতে হয়, কিন্তু নবমীতেই জানি আমরা।
এবং হ্যাঁ, এবং একটা জিনিস যেটা হয় সুবর্ণাদি, যে এই মা মানে কুমারী যে মানে মোটামুটি 1 বছর থেকে 16 বছর পর্যন্ত বলে শাস্ত্রীয় নিয়মে কুমারী পুজো করা যায়, কিন্তু মানে ততক্ষণই কুমারী পুজো হয় যতক্ষণ না মেয়েরা রজস্বলা হচ্ছে। সো আজকালকার দিনে মোটামুটি ওই 9 বছর, 8-9 বছর থেকে 10 বছরের ভেতরে কুমারী পুজো। এবং এই যে এক একটা বছরে কুমারীর এক একটা নাম হয়, যেমন ধরুন 6 বছরের কুমারীর পূজা দুর্গা পুজোর জন্য শ্রেষ্ঠ, কারণ ওই কুমারী কন্যার নাম হচ্ছে উমা, যিনি সরাসরি মা দুর্গার প্রতিমূর্তি বলে মনে করা হয়। তো সুতরাং কুমারী মানত যাদের কঠিন সংকটে যারা পড়েছেন তারা মা দুর্গার কাছে কুমারী মানত করবেন, অবশ্য কিন্তু সেক্ষেত্রে সফল হবেন।
এবার একটা কথা।